হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে নাইনটিন্থ অফ ডিসেম্বর, বৃহস্পতিবার। তো এখন বেজে গেছে প্রায় এগারোটা মতো। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর হচ্ছে গিয়ে আমি ইউনিভার্সিটিতে চলে গেছিলাম, তারপরে এখন চলে এলাম। আর হচ্ছে গিয়ে সকালে কি কি খেয়েছি তোমরা দেখেই নিয়েছো, আলমন্ড, কিশমিশ আর হচ্ছে গিয়ে ব্রেডটাকে সেঁকে নিয়েছিলাম, ওটাই খেয়ে নিয়েছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দুপুরে কি রান্না করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আর হচ্ছে গিয়ে আসার সময় আলু আর কুমড়ো নিয়ে এসেছি, তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আমি এক্ষুনি যেটা শ্যুট করলাম সেটা দেখলাম এক্ষুনি যে আমি পুরো একদম শতাব্দী এক্সপ্রেসের মতো কথাগুলো বলে দিলাম। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো এখন কিছু কাজ রয়েছে, আর হচ্ছে কি একটা সেমিনারও রয়েছে, সেটাও অ্যাটেন্ড করতে হবে, এই জন্য তাড়াহুড়ো করে তোমাদেরকে কথাগুলো বলে দিলাম। তো চলো দেখতে থাকো। এই যে আসার পথে আলু নিয়ে এসেছি আর নিয়ে এসেছি কুমড়ো। দেখো কুমড়োটা কত সুন্দর, কুমড়োটা একটু ভালো দেখে লাগলো, এই জন্য নিয়ে নিলাম, তো দশ টাকার। তো এই হচ্ছে গিয়ে আজকের বাজার। আর কালকে পটল এনেছিলাম, ওদিকে রয়েছে টমাটো রয়েছে, সব কিছু রয়েছে। দেখা যাক কি রান্না করা যায়।
তো বন্ধুরা দুপুরে রান্নাবান্না কমপ্লিট। তো চলো মেনুতে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে গরম গরম ভাত, আর এখানে রয়েছে লেবু পটল ভাজা, আর এখানে রয়েছে আলুর তরকারি। শীতকালে এই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি হচ্ছে গিয়ে এখানে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটুখানি আদা আর ধনে পাতা দিয়ে এই আলুর তরকারিটা করেছি। এখানে কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করিনি, সাদা আলুর তরকারি করেছি, একেবারে রাতেও হয়ে যাবে। তো এই হচ্ছে গিয়ে দুপুরের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো একেবারে সন্ধেবেলায় তোমাদের সামনে চলে এলাম। তো সবাইকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। তো এইমাত্র ইউনিভার্সিটি থেকে এলাম। তো এখন হচ্ছে গিয়ে একটা বিস্কুট খেয়ে নেব। তো একটা ক্রিম বিস্কিট রয়েছে, প্যাকেট রয়েছে, তো ওটা খেয়ে নেব। আর এখন কিছু খাবো না, তো এটা খাবো। আর হচ্ছে গিয়ে সাতটা থেকে আমার ক্লাস রয়েছে, তো ক্লাসটা করব। আর হচ্ছে গিয়ে একেবারে রাতের বেলায় দেখা হচ্ছে। তো রাতের বেলা দেখা যাক, একটা স্পেশাল মেনু রয়েছে, তো চলো দেখতে থাকো। এই যে এই বিস্কিটটা খেয়ে নেব। তো এটা কোনো প্রমোশন ভিডিও নয়, এই বিস্কিটটা খেতে আমার ভালো লাগে, তো মাঝে মাঝে নিয়ে আসি। তো চলো খেয়ে নিই। রাতের মেনু নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ লুচির জন্য লেচি কেটে নিয়েছি। তোমাদেরকে বলেছিলাম যে রাত্রেবেলা একটা স্পেশাল মেনু রয়েছে, এই হচ্ছে কি স্পেশাল মেনু। তো দুপুরের তরকারিটা রয়েছে, আর এখন হচ্ছে গিয়ে গরম গরম লুচি বানিয়ে নেব। তো চলো।
তো গরম গরম লুচি ভেজে নিলাম বন্ধুরা, তোমরা দেখতেই পেলে। তো শীতের রাতে এইভাবে গরম গরম লুচি ভেজে নিয়েছি। আর এর সাথে রয়েছে হচ্ছে গিয়ে দুপুরে যে তরকারিটা করেছিলাম আলুর তরকারি, সেইটা রয়েছে। তো এই সাদা আলুর তরকারি দিয়ে লুচি খেয়ে নেব। তো কার কার পছন্দ এইরকম সাদা আলুর তরকারি দিয়ে লুচি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো, এই হচ্ছে গিয়ে রাতের খাবার, তো খেয়ে নিই। রাতের বেলায় ভিডিওটা শেষ করতে চলে এলাম বন্ধুরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।